ঘড়ির কাঁটা সকাল 9টা। জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যপাল কাপ্তান সিং সোলাঙ্কি। বর্ণাঢ্য কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন তিনি। এবারে মোট 16টি প্লাটুন কুচকাওয়াজে অংশগ্রহণ করে। কুচকাওয়াজ পরিচালনা করেন প্যারেড কমান্ডার কিশোর দেববর্মা। রাজ্যবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বলেন, সবকিছু ঊর্ধ্বে উঠে সবাইকে নিয়ে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে।
हमारी संस्कृति में हिंसा और असहिष्णुता के लिए कोई जगह नहीं है। हमारा राष्ट्र पंथ निरपेक्ष राष्ट्र है और यह भाषा, जाति, पंथ और लैंगिक के आधार पर नागरिकों में कोई भेदभाव नहीं किया जाता है। शांति और सद्भाव हमारे त्रिपुरा राज्य की मूलभूत पहचान है।
কুচকাওয়াজে উৎকর্ষতা প্রদর্শনের জন্য সিকিউরিটি এবং নন সিকিউরিটি উভয় ক্ষেত্রে পুরস্কার প্রদান করা হয়। সিকিউরিটি 10টি প্লাটুনের মধ্যে প্রথম, দ্বিতীয় হয়েছে সিআরপিএফ ও বিএসএফ এবং যুগ্ম তৃতীয় টিএসআর প্রথম ব্যাটালিয়ন, পশ্চিম জেলা মহিলা পুলিশ প্লাটুন। নন সিকিউরিটি বিভাগে প্রথম এনসিসি সিনিয়র গার্লস, দ্বিতীয় গার্লস গাইড, যুগ্ম তৃতীয় এনএসএস ও আসাম রাইফেলস পাবলিক বিদ্যালয় প্লাটুন। কুচকাওয়াজ প্রদর্শন শেষে অনুষ্ঠিত হয় বিভিন্ন বিদ্যালয়ের পড়ুয়াদের উপস্থাপনায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
हिंदुस्तानी नाम हमारा है।
Bureau report, channel Dinraat.